নিরপরাধ বিডিআর সদস্যদেরকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে। আমরা দুই হাজার নয় সালে মারা গিয়েছে, আমাদের মৃত্যুর কোনো ভয় নেই। দুই হাজার নয় সালে তৎকালীন সরকারের ঘোষণার শিকার হয়ে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডে পিলখানাতে যে হত্যাকাণ্ড ঘটিয়েছিল তার মিথ্যা দায়ে আঠারো হাজার পাঁচশো জনকে চাকরিচ্যুত করা হয়েছে এবং বিভিন্ন মেয়াদে সাড়া দিয়ে জেলখানার মানুষদের অত্যাচার করে তাদেরকে চাকরিচ্যুত করা হয় এবং এখনো পর্যন্ত আমাদের প্রায় ছয়শোর উপরে জেলবন্দি বিডিআর সদস্য কারাগারে অবস্থান করতেছেন। আপনারা জানেন দুই হাজার নয় সালে তৎকালীন পিলখানা এটা কোন হত্যাকাণ্ড, প্রত্যেকে আপনারা নাম জেনেছেন। আমরা আজকে তিন দফায় আমরা আজকে এখানে সমাবেশ সমাবেশ করতেছি এবং আন্দোলন করতেছি। সর্বপ্রথম পিলখানা সহ সারা দেশের বিভিন্ন ইউনিট সমূহের বিশেষ আদালত ও মহাপরিচালক ও অধিনায়কের সামারি কোর্টের মাধ্যমে এবং ডিজি মহোদয়ের সামারি কোর্টের মাধ্যমে যাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, এর সাথে ছিয়াত্তর সহ সকল বিডিআর সদস্যদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। দুই নম্বরে পিলখানা হত্যাকাণ্ডে গঠিত শক্তযুক্ত তদন্ত কমিশনকে পূর্ণাঙ্গ স্বাধীন তদন্ত কমিশনে রূপান্তরিত লক্ষ্যে সার্বিক ও পূর্ণ কার্যকারিতা বাধাগ্রস্ত করেছে এমন সকল বিধিনিষেধ, বিশেষ করে বিশেষ করে এই প্রজ্ঞাপনে উল্লেখিত ব্যতীত এবং ব্যতীত শব্দ এবং কার্যপরিধি দুই এর উপধারাটি বাতিল করে কমিশনকে স্বাধীন ও নিরপেক্ষভাবে তদন্ত কার্যক্রম পরিচালনার মাধ্যমে প্রকৃত অপরাধীকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে এবং মিথ্যা সাক্ষীর ভিত্তিতে দণ্ডিত হয়ে বর্তমানে প্রায় ষোলো বছর কারাবন্দী ও নিরপরাধ বিডিআর সদস্যদেরকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে। তিন নম্বরে দুই হাজার নয় সালে পিলখানা সৃষ্ট ঘটনায় আলোকে যে সকল ন্যায়পরায়ণ দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে ষড়যন্ত্রের অংশ হিসেবে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, ক্ষতিগ্রস্ত করা হয়েছে, তাদের সকলকে পুনর্বাসন করতে হবে এবং স্বাধীনতার সার্বভৌমত্ব গৌরব উজ্জ্বল ইতিহাস ধারণকারী সীমান্তের অতন্দ্র প্রহরী বাংলাদেশ রাইফেলস তথা বিডিআর নামটি পুনরায় স্থাপন করতে হবে।